আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ সালে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের ফরম পূরণের জন্য অতিরিক্ত ফি নিচ্ছে কেন? আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ জানিয়ে দিব।
তার আগে চ্যানেলে নতুন হয়ে
থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফরম পূরণ শুরু হবে আগামী ২ মার্চ। অলরেডি তোমাদের ফরম পূরণ শুরু হয়ে গেছে। জরিমানা ছাড়া এই প্রক্রিয়া চলবে ১০ মার্চ পর্যন্ত, আর ১১ই মার্চ পর্যন্ত ফি পরিশোধ করা যাবে। এবার সব বিভাগের ফরম পূরণের ফি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়।
অলরেডি শিক্ষা
মন্ত্রণালয় এ বিষয়ে একটি নোটিশ প্রকাশ করেছেন। নোটিশটিতে বলা হয়েছিল ২ মার্চ থেকে ১০ মার্চ পর্যন্ত অনলাইনে ফরম পূরণ করা যাবে। দেখো, সম্প্রতি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগামী ২৭ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী পরীক্ষা টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। জি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের অলরেডি টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং টেস্ট পরীক্ষার ফলাফলও প্রকাশ করে দিয়েছি। এরপর ফরম পূরণের শিক্ষার্থীদের তথ্য সংবলিত সম্ভাব্য তালিকা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সম্ভাব্য তালিকা থেকে ২ থেকে ১০ মার্চ পর্যন্ত বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফরম পূরণ করতে পারবে শিক্ষার্থী।
বিলম্ব শিক্ষার্থীরা।
জরিমানা ছাড়া অনলাইনের ফি জমা দেওয়ার শেষ সময় হচ্ছে ১১ই মার্চ, অর্থাৎ জরিমানা ছাড়া তোমরা ১১ই মার্চ পর্যন্ত আমাদের ফরম পূরণের টাকাটা জমা দিতে পারবে। আশা করছি বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছ। এবার আসি ফর্ম ফিল আপের জন্য অনেক কলেজ অতিরিক্ত ফি চার্জ করছে কেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ১২ই মার্চ থেকে ১০০ টাকা বিলম্ব ফি সহ ফরম পূরণ শুরু হবে। এই প্রক্রিয়া চলবে ১৭ই মার্চ পর্যন্ত, অর্থাৎ তোমরা জরিমানা সহ দিতে পারবে ১২ই মার্চ থেকে ১৭ই মার্চ পর্যন্ত। আর সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে ১৮ই মার্চ। সোনালী ব্যাংকে তোমরা ব্যাংক ড্রাফটের জন্য আরও একদিন সময় পাচ্ছ, এটি হচ্ছে ১৮ই মার্চ পর্যন্ত। এরপর আর ফরম পূরণের সময় বাড়ানো হবে না বলে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করা হয়। অর্থাৎ জরিমানা সহ সর্বশেষ ডেট হচ্ছে ১৮ই মার্চ। বিজ্ঞপ্তিতে তথ্য অনুযায়ী এবার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি দিতে হবে ২,৭৮৫ টাকা, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারণ করে দিয়েছে। গত বছর বিজ্ঞানের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি ছিল ২,৬৮০ টাকা, অর্থাৎ ফরম পূরণের ফি এবার বেড়েছে ১০৫ টাকা। এখন দেখো শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য যে ফিটা নির্ধারণ করে দিয়েছে এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানবিক বিভাগের জন্য ফর্ম ফিল আপের ফি বাড়ানো হয়েছে ১০৫ টাকা, অর্থাৎ ২,২২৫ টাকা তোমরা দিতে হবে ফর্ম ফিল আপের জন্য বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এবার ১০৫ টাকা বেড়েছে, কারণ ২০২৪ সালে এইচএসসি শিক্ষার্থীরা ফর্ম ফিল আপের জন্য দিয়েছিল ২,১২৫ টাকা করে। সো এখানে বের হয়েছে ১০৫ টাকা, এটা বোর্ড নির্ধারণ করে দিয়েছে। এর বেশি যদি কোনো শিক্ষার্থী থেকে ফর্ম ফিল আপের ফি নেওয়া হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো তোমরা শিক্ষককে জানাইতে পারো। পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।